হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হবে যে দেখতে পাচ্ছেন সেই পাখি পাগল কবুতর। যারা পাখি পালতে খুব ভালোবাসেন কবুতর, তাদের জন্য আজ ভিডিওটা। এবং আজ দেখানো হবে যে কালদম কবুতর এবং যে গিরিবাজ, দেশি, জিরে গলা সবই দেখাবো। তো এই যে কালার আলাটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরে গলা কবুতর। আর কালদম এক পিস আছে। কালদমের বাচ্চা যে মাঝখানে ছোট চিকুন দেখতে পাচ্ছেন সে কালারের, পাশে রয়েছে ছোটো ওই যে কালদমের জোড়া গিরিবাজ। 5 ঘন্টা ফ্লাইভিং, একদম চোখ কান বুজে 5 ঘন্টা উড়েছে, 5 ঘন্টা উড়েছে। এবং এই কালদম কবুতরটি দেখতে পাচ্ছেন আপনারা। এই কালদম কবুতরটি আপনার না দেখলে বুঝতে পারবেন, আপনার চোখের ফ্লাইভিং দেখলে বুঝতে পারবেন। 5 থেকে 5.5 ঘন্টা উড়েছে আমার বাড়ি শীতকালে, ফাল্গুন মাসে প্রায় 5 ঘন্টা উড়েছে। এবছরও ট্রেনিং করাচ্ছি এদেরকে, এবছরও উড়ানো হবে। তো আপনারা দাঁড়ানো গেটের থেকে বুঝতে পারছেন যে কিরাম ওড়ে। এবং এই যে সুন্দর সুন্দর লাল লাল কালারের, এটা হচ্ছে দেশি কবুতর। আর এই যে সেই কালদম কবুতর ধরেছি আমি, তার চোখের ব্লাড লাইনটা দেখতে পারছেন, চোখের মনিটা এত ছোটো, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এ কত ফ্লাইং করেছে, এর এত উঠতে পারবে, আপনারা দেখে বুঝতে পারছেন যে কতভাবে উঠতে পারবে এরা। তো এইভাবে আপনারা কবুতর চিনতে পারবেন। চোখের মনটা একটু দেখেন কত ছোটো, কালো একটুকুনি ছোটো, এত ছোটো হবে কবুতরটির সাথে উঠবে। এবং দেখতে পাচ্ছেন এটা সেই চিড়াকলা কবুতর, আমার কাছ থেকে 300 টাকাতে কিনলাম আমি বাজার থেকে, এবং আমার কাছ থেকে কিরা চুরি করে নিয়েছে বাসা থেকে। নেওয়ার পরে আমি আবার কিনেছি তার কাছ থেকেই, সে আমার কাছে এবার বেচেছে। ও জোড়ায় যে খেয়ে খেয়ে মুরগি ঠিক আছে। এই যে আমার দেখতে পাচ্ছেন আবার খরগোশ, খরগোশগুলো খুব দুষ্টু, 6টা বাচ্চা তুলিল। খরগোশের বাচ্চা কীভাবে পালতে হয় সেটা আমার ভিডিও আছে, আমার চ্যানেলে সার্চ দেবেন, দিলেই পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সেই লাল চোখ, মনিটর দেখেন ছোটো সেই জিরে গলা, গলা দেখে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন যেটা জিরে গলা কবুতর।
এখন দেখতে পাচ্ছেন যে এই বুনো কালারের কবুতরটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের এই বুনো কালারের কবুতরটা দেখাবো। দেখুন এর চোখের কত মণিটা কত ছোট, একদম কালদম কোয়ালিটি, ক্রিম চোখ, কালদমেরও ক্রিম চোখ দেখতে পাচ্ছেন। খুব ভালো ফ্লাইবিং, এরা 5 ঘন্টা ওইটা 5.5 ঘন্টা এরকম ওড়ে। এদের বাচ্চা তাহলে কীরকম হবে আপনারা তাহলে বুঝতে পারছেন। ওদের বাচ্চা এরকম দেখাচ্ছি আমি, সেই সে কালারের বাচ্চা। আপনাদের একটু ভালো করে দেখাই, আপনারা যাতে বুঝতে পারেন। যেহেতু ভিডিওটা বানাইছি আপনারা তো বুঝতে পারবেন, এরকমভাবে তো না হলে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে ধরে ফেলেছি, কালারটা দেখুন খুব অসাধারণ কালার এসে, লম্বা তোমরা সব ঠিকঠাক আছে, পাখনাগুলো মাছে অসাধারণ। বাজিও খাবে হয়তো, মা বাপ যেহেতু বাজি খায় তাহলে বাজি খাবে না নিশ্চিত। এবং এদের চোখের ফ্ল্যাট লাইন এখন আসেনি, এদের ফ্ল্যাট লাইনটি দেখা যাবে আরও কিছুদিন পর, বয়স বেশি হয়নি। তারপর দেখুন চোখের মনিটা এত ছোটো যে উড়বে তো বুঝতে পারছেন। কবুতরটি খুব ভালো জাতের কবুতর, দেশি বাচ্চা আছে, গিরিবাজের কালদমের এক জোড়া বাচ্চা আছে, ভিডিও আমি দেব। এবং এদেরকে কেবল সকালে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সেরে খাওয়া দাওয়া দিয়েছি। শীতকালে আবার দেবো ভিডিও করে আপনাদেরকে, আবার দেবো আমি যে ওড়ার ভিডিও, ওগুলো সেই ভিডিও আপনাদের কাছে আপনাদের আবার দেবো আমি। আরও নতুন নতুন কবুতর চেনার উপায় আমি বের করে দেবো। তো এই কামনা করে ভিডিও আজকে এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।